অসাধারণ গেম চলতেছে, ঠিক আছে? Good, good shot. অসাধারণ খেলা চলতেছে। সুন্দর একটি শট করলো, সাইড লস। ওই পাশ থেকে এখন সাব করতেছে, সুন্দর খেলতেছে, গুড শট। অসাধারণ গেম চলতেছে। আর এই যে আমরা দর্শক, ঠিক আছে, সবাই হলো খেলাধুলা উপভোগ করতেছি, ঠিক আছে। এই আমার ছোট ভাই ও যে খেলা উপভোগ করতেছে, ঠিক আছে, খেলার মাঠে। এই সবাই তোমরা একটু খেলাটা উপভোগ করো, প্লাস হলো সাইডের আউট গুলো একটু দেখো। হ্যাঁ, লাইভে তো নেট আছে না? আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দে। Good shot. অসাধারণ খেলা চলতেছে, লাইভে খেলা চলতেছে, কিন্তু অস্থির খেলতে হবে, টুর্নামেন্ট খেলা চলতেছে। অস্থির খেলা চলতেছে গ্রামে, এই যে শীতের রাতে অস্থির। এই আউট বল, সুন্দর একটা হলো শট দিয়েছিল, কিন্তু আউট বল হয়ে গেল। সবাই আশেপাশের আউট গুলো একটু খেয়াল করবেন। আমাদের মাঝে আরেকজন উপস্থিত হয়েছেন। অস্থির খেলা চলতেছে। শট। কত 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 ভাই? পুরো টান টান উত্তেজনা মুহূর্ত খেলা চলতেছে। রং বল ছিল, তাও প্লেয়ার মেরে দিয়েছে। অসাধারণ একটা দুর্দান্ত চাপ দিয়ে দিয়েছে। আমাদের অসাধারণ খেলা চলতেছে। শট।
মারতে পারবো না। লাগে। তো অ্যাটাক করতে মাথা ব্রেন মেরে মুখ অ্যাটাক করবা না।
সুন্দর একটা সাপ করতে যাইতেছে আকিব, গুড শট, একটি পয়েন্ট লাভ করলো। অসাধারণ একটি শট মারলো ফাহিম।
আগাই দিল তাও মারবি। লোক মি লোক টাকা আগাই দিল।
ঠিক আছে গাইস, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আজকের জন্য এই পর্যন্তই।